ফাঁসিবাদী সরকার শেখ হাসিনার নিষিদ্ধ দল আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে যে আন্দোলন করা হচ্ছে, তাতে মানুষের কি পরিমাণ হয়রানি এটা দেখেন। দেখেন কোনোটা গাড়ি কোনো কিচ্ছু না, গাড়ির ইঞ্জিন বন্ধ করে রেখেছে। দেখেন পুরোটা একদম প্যাকেট হয়ে রয়েছে, একদম প্যাকেট, কোনো গাড়ি কোনো দিক যেতে পারতেছে না, একদম পুরো রাস্তা প্যাকেট প্যাকেট, কোনো গাড়ি কোনো দিক যেতে পারতেছে না। দেখছেন রাস্তাগুলো ফাঁকা, একদম প্যাকেট, কোনো গাড়ি কোনো দিকে যেতে পারতেছে না।